যখন আমার 4 বছর তখন আমি চিন্তা করলাম আমি পাইলট হব। যখন আমার 5 বছর তখন আমি ভাবলাম যে না, আমি ইঞ্জিনিয়ারই হব। আর যখন আমার 10 বছর তখন আমি ডিসাইড করলাম যে না, আমি ফুটবল প্লেয়ারই হব। আর যখন আমার 14 বছর তখন আমি hey guys, welcome back to my YouTube channel. আমি অ্যাঞ্জেলা, চট্টগ্রামের মেয়ে। আমি আমার মায়ের সাথে মিডিয়াতেও কাজ করি। আপনাদের ভালোবাসায় আমার নাটক অপেক্ষা, সোনার পাহাড় এবং খড়কুটোর আখ্যায়ন এবং ত্যাগ, এই নাটকগুলো খুব ভালো সাড়া দিয়েছে। আমার মায়ের নাম নাসরিন আক্তার হীরা, তার সাথেই আমার ছোটবেলা থেকে পথ চলা। আমি প্রমা আবৃত্তি সংগঠনে আছি, Fame Music School and Drama এবং প্রতিনিধিতে আছি। নাচে আছি আমি চারুতা নৃত্যকলা একাডেমিতে। এর পাশাপাশি শিল্পকলায়ও আমার ড্রয়িং চর্চা করা হয়। এবার আপনাদের ভালোবাসায় আমি আসছি এনটিভিতে বাংলাদেশের সবচেয়ে কমেডি রিয়েলিটি শো হাসো সিজন 7। এটি প্রতিদিন দেখাবে, প্রতি বৃহস্পতি এবং শুক্রবার দেখাবে এনটিভিতে 9:30টায়।